হ্যাঁ চলো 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 চলো, সেবা green direct Gopalganj, direct Gopalganj, direct Gopalganj.
এ ভাই, তোমাদের গাড়ি এত ভাঙড়ি ভাঙড়ি কেন?
আরে ভাই ভাঙড়ি বকরি হয়েছে তা কি হয়েছে, গাড়ি কিন্তু কঠিন লেভেলের, ওই চকচক করলে কিন্তু শোনা হয় না, এই ভাঙাচোরা অনেক সময় শোনা হয়ে থাকে। হ্যাঁ মাত্র 350 টাকায় রোজার অফার, রোজার অফার, রোজার অফার, রোজার অফার। সেবা গ্রিন লাইনকে নিয়ে ঢাকা থেকে গোপালগঞ্জ, ঢাকা থেকে গোপালগঞ্জ, ঢাকা থেকে গোপালগঞ্জ।
শয়তান ব্রো, যাত্রী তো যথেষ্ট হয়েছে।
কেউ যদি দাঁড়ায় যায় তার জন্য 250 টাকা, যে যদি দাঁড়ায় যায় তাহলে 250 টাকা, 250 টাকা, 250 টাকা। হ্যাঁ দাঁড়ায় গেলে 250 টাকা, দু একটা সিট আছে, সিটে বসলে 300 টাকা, সিটে বসলে 300 টাকা। চলো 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 চলো, ঢাকা থেকে গোপালগঞ্জ ডাইরেক্ট, ঢাকা থেকে গোপালগঞ্জ, গোপালগঞ্জ। চলো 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 মামা, চলো আসো, চলো। আস্তে, তোমাদের কলিম মোটরস কখন ছাড়বে?
আরে ভাই, আমাদের গাড়ি নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ এই দেখো বলেছিলাম না চকচক করলে শোনা হয় না, আমাদেরটা চকচক করছে না কিন্তু শোনা।
এ শয়তান ব্রো, যাত্রী উঠে গেছে, তাড়াতাড়ি আয়।
ওকে ওকে, যাই হোক। উফ যাত্রী ভালোই, ও এনাফ, ভাঙা হয়েছে তা কি হয়েছে, তারপরেও জানে যে কোন গাড়িতে আমরা উঠতেছি। আমরা মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমরা আমাদের যাত্রীকে ঢাকা থেকে গোপালগঞ্জ পৌঁছে দেব উড়াধুরা টান দিয়ে, কারণ আমাদের গাড়িতে আছে ম্যাক্স পাওয়ার স্পিড 10,000 হর্স পাওয়ার ইঞ্জিন লাগানো। ভাঙড়ি বলে তা কি হয়েছে?
তাহলে এই যাত্রা শুরু কর। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্সিটি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ, আজকে আমাদের গাড়ি হচ্ছে সেবা গ্রীন লাইন। আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমাদের গাড়িটা কিন্তু সায়দাবাদ বাস টার্মিনাল থেকে বেরোচ্ছে। আর রাস্তায় ভাই সায়দাবাদ বাস টার্মিনালের উপরে দেখো কি পরিমাণে জ্যাম পড়ছে, শুধু একটু দেখো ভাই সাপ কি জ্যাম। আরে ভাই এত ভিড় ভাই, রোজার সময় ভাই ভিড় তো হবে, আস্তে আস্তে ভাই ঈদ আগে আসতেছে ভাই, তখন তো ভিড় হবেই। দেখতে পাচ্ছ প্রচুর লোকজন আর এত এত গাড়ি সায়দাবাদে যা বলার মতো না। যাই হোক আমরা আল্লাহর রহমতে লোকজন পেয়ে গেছি ভাই। ওই দিকটা দেখো ভাই কত গাড়ি ভাই আর কত লোক। আমরা মোটামুটি যাত্রী পেয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ যাত্রী পেয়ে যাওয়ার ফলে আমরা আর এখানে এক মিনিটে থাকবো না। সামনে উপরে আরেকটা সেবা গ্রিন লাইনকে দেখা যাচ্ছে, ব্রিজের উপরে কিন্তু প্রচুর জ্যাম যাত্রাবাড়ির। আমরা বাম দিক দিয়ে বেরোতে, ম্যাপ অন কর, ম্যাপ অন কর, হালকা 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 স্লো, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা হালকা যাবে যাবে যাবে, ঠিক আছে ক্লিয়ার। হালকা ডান বাম খেয়াল রাখিস, ডান বাম খেয়াল রাখিস, গাড়ি আছে গাড়ি আছে, আস্তে রাখ আস্তে রাখ, হালকা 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 এখান থেকে ঢোকাতে হবে, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, হালকা দা, স্লো যাবে স্লো যাবে স্লো যাবে,
হ্যাঁ আস্তে মামা, আস্তে আস্তে।
আস্তে আস্তে হালকা রাখ, হালকা ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা বাইন্ডি কাটাতে বাইন্ডি কাটাতে বেরো যা, হালকা স্লো স্লো স্লো, খেয়াল কর খেয়াল কর, আস্তে ব্রেক আস্তে, হালকা হালকা হালকা, গাড়ি পার পার গাড়ি পার পার, হালকা হালকা brake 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 brake, ও
হ্যাঁ সাকুরার বাচ্চা, একেবারে গাড়ি নিয়ে একদম নাক সাজিয়েছে সাকুরা।
যা যা টান দে টান দে।
তো বন্ধুরা এখন আমাদের উড়াদুরা টান হবে। আমরা যে ভাইয়ের রিকোয়েস্টে যাবো সে ভাইয়ের রিকোয়েস্ট আগেও একবার রেখেছিলাম, আজও রাখছি। তার ধারণা তার ভিডিওটা দেয়নি, আজকে তার ভিডিওটা বস গেমার চ্যানেলে আসবে। অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছে উনি, যাই হোক কোনো কথা ব্যাপার না, কোনো ঘটনা না, দিতেই পারি, উনি হয়তো খেয়াল করতেছে না। ওনাকে অনেকবার কমেন্টস করছি, তার নামটা এখন আমরা স্ক্রিনে দেখাই দিব। তো বন্ধুরা কাজী সাইফুর রহমান ভাই, ইনার ভিডিওটা কিন্তু আমরা দিয়েছি, তারপরও আবারও দিচ্ছি, কারণ উনি বারবারই বলছে ওনার ভিডিওটা আমি দেইনি। যাই হোক হয়তো হতে পারে। যাই হোক কাজী সাইফুর রহমান ভাই কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। ঢাকা থেকে গোপালগঞ্জ যাওয়ার কথা বলছেন আপনি, টুঙ্গিপাড়ার স্ক্রিন 1.36-এ আমার কাছে নাই, আমার কাছে সেবা গ্রিন লাইন আছে, আমরা সেবা গ্রিন লাইন নিয়ে খেলে দিচ্ছি। আগেও যেটা খেলছিলাম সেটা টুঙ্গিপাড়া এক্সপ্রেস 1.42 ভার্সনে, সেটা এসি ভার্সন দিয়ে খেলে দিয়েছিলাম। যাই হোক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সাইফুর রহমান ভাই, আপনার রিকোয়েস্টটা কিন্তু আবারও যাচ্ছে।
আস্তে ব্রেক ক্লিয়ার, বরাবর টান দিয়ে যা, হালকা বেড়ে যা,
আজ হবে খেলা, গাড়ি ভাঙা হয়েছে তা কি হয়েছে, বাঘের বাচ্চা, পুরো বাঘের বাচ্চা।
যা যা যা, হালকার মধ্যে যা, বরাবর আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা ক্লিয়ার, আস্তে হালকা হালকা ব্রেক, ঘুরবে ঘুরবে ঘুরবে, আস্তে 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 আস্তে, হালকা হালকা, খানি বরাবর থাক, খানি বরাবর থাক, হালকা বাই ইন্ডিকেটার দে।
আমরা কি বাইরে চলে যাবো ওস্তাদ?
হ্যাঁ গোল চত্বর থেকে আমরা বাইরে চলে যাবো, বরাবর রাখিস, ক্লিয়ার। শফিউর রহমান ভাই, কাজী শফিউর রহমান ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে গোপালগঞ্জ যাচ্ছি। যারা যারা মধ্যে তিনটা channel game video 2.0, boss gamer channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আর 12, 13, 14 তারিখের পর থেকে হচ্ছে আমাদের ঈদের যাত্রা শুরু হয়ে যাবে, ওই সময় ভোট আসবে, ঈদের যাত্রা, ঈদের ট্যুর যেটা বলে সেটা হবে। এখন ভাই রোজার মধ্যে মোটামুটি আমরা হ্যাভি টান দিচ্ছি আর ভালোই অফার দিচ্ছি, মাত্র 300 টাকায় আজকে আমরা গোপালগঞ্জ নিয়ে যাচ্ছি। যারা দাঁড়িয়ে যাবে আমাদের বর্ণালী সাধনপুর তাদেরকে 250 টাকার অফার দিয়েছে, আর যারা বসে যাবে তারা 300 টাকার সিট আর নাই আসতে বরাবর। আমরা মাত্র 1.5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে দিচ্ছি কিন্তু ডাইরেক্ট গোপালগঞ্জ। এটা কিভাবে সম্ভব? হ্যাঁ ভাই সম্ভব, অনেকভাবেই সম্ভব। আমরা আসল সময় কাজ দেখাবো, আমরা কোনো জায়গায় কোনো বিরতি হবে না, বরাবর ক্লিয়ার আসতে, ক্লিয়ার আসতে, গোর গোর গোর, হালকা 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 ক্লিয়ার, বরাবর বরাবর টান দে, স্লো ব্রেকে বা রাজা হালকা বাড়া যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, টান দে, বেড়ে যা,
ওকে ওস্তাদ, ওকে। আমাদের গাড়ির স্পিড দেখেছো বন্ধুরা কত বেশি, যে কারণে আমরা মাত্র 1.5 ঘন্টার মধ্যে আমরা গোপালগঞ্জ পৌঁছে দেবো আমাদের যাত্রী ভাইদেরকে।
ক্লিয়ার। সবাইকে উড়াদুরা টান দিয়ে চলো পাড়া দেবো, সবাই আজকে পিছনে পড়ে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা বুড়িগঙ্গা ব্রিজ চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের ভাঙড়ি হয়েছে, তা কি হয়েছে ভাই, ভাঙড়ি সেবা গ্রিন লাইনেরও কিন্তু ক্ষমতাও অনেক বেশি, কারণ ইঞ্জিন লাগানো অনেক পাওয়ারফুল। বরাবর স্লো যা, ক্লিয়ার হবে, ক্লিয়ার হবে, বরাবর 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 ক্লিয়ার, বেড়ে যা আসছে, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে বেড়ে যা, ক্লিয়ার। মারাত্মক টান চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন পদ্মা সেতুর দিকে যাচ্ছি, মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি এখন আমরা। সে স্পিড দেখ, স্পিড খেয়াল রেখে সেভাবে চালাস, বরাবর যা। গাড়ি ভাঙড়ি তাতে কি হয়েছে ভাই, গাড়ি হচ্ছে বাঘের বাচ্চা পুরো। সেবা গ্রিন লাইন আমাদের খুলনায় যায়, গোপালগঞ্জ যায়, বরাবর। অনেকদিন পরে সেবা গ্রিন লাইনের গাড়িকে নিয়ে খেলছি বন্ধুরা। আস্তে স্লো ঘুরবে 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 ঘুরবে, বেরো যা বেরো যা, ক্লিয়ার। স্লো যাবে, হালকা টেনে যা, বরাবর যা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার। টান দিয়ে যা।
যে কটা গাড়ি ছিল সবারই তো উঠে দিয়েছে ওস্তাদ, তারা তো একজনও খোঁজ নাই।
থাকবে না তো ভাই, কে চালাচ্ছে আর কি গাড়ি চালাচ্ছে এটা তো দেখতে হবে। টান দে বরাবর, ক্লিয়ার। মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলছে, চলবে ভাই, সেই লেভেলের টান চলতেছে বন্ধুরা, মারাত্মক উড়াদুরা দিচ্ছি। কাজী শফিউর রহমান ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি কোথা থেকে কোথায়? ঢাকা থেকে গোপালগঞ্জ। রোজার বিশাল অফার, অফারের সাথে সাথে ভাই কাজেও মিল আছে। আমরা 300 টাকায় নিয়ে যাচ্ছি গোপালগঞ্জ। আর দ্বিতীয়ত হচ্ছে মাত্র 1.5 ঘন্টায় আমরা পৌঁছে দিচ্ছি হচ্ছে গোপালগঞ্জ শহরে। হানিফ আছে, খেয়াল করে যা বরাবর, ক্লিয়ার। কিং হানিফকে ওটি দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর যা, ক্লিয়ার। তো হালকা দিয়ে রাখ। পদ্মা সেতুর একদম কাছে চলে আসছি বন্ধুরা, আমরা একদম কাছে চলে আসছি আমরা। 0 পয়েন্ট, একটা বল মোড দেখা যাবে। আস্তে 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 আস্তে, স্লো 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 স্লো, হালকা হালকা হালকা, ঘুরবে ঘুরবে ঘুরবে, প্লাস্টিক আছে, খেয়াল করে যা, বরাবর যা। আমরা পদ্মা সেতু চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তার মানে বুঝতে পারছো কত স্পিডে চালাচ্ছি আমরা গাড়িটা। অটো কাটবে কিন্তু, খেয়াল করে যাস, বরাবর রাখিস, স্লো যাবে, বরাবর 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 বরাবর। এবার আমরা পদ্মা সেতুতে উঠে যাবো বন্ধুরা। এই যে পদ্মা সেতুতে উঠে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ পিলার ছাড়া পদ্মা সেতু স্বপ্ন নয় এখন বাস্তব। আমরা অনেক স্বপ্ন দেখেছি, এখন আর স্বপ্ন নয়, এখন বাস্তব। হালকা বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার। আস্তে আস্তে ঘুরবে ঘুরবে, বরাবর যা। কয় মিনিট লাগবে আমাদের পদ্মা সেতু পার হতে? যদি কোনো রকম বড় সড়ো জ্যাম না হয় ভাই তাহলে সময় লাগবে না। আস্তে খেয়াল করে যা, বরাবর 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 বরাবর, আস্তে। ও ভাই রে ভাই,
ওস্তাদ গাড়ি দেখেছেন, ব্রেক ধরেছি, কড়া ব্রেক, সেবা মানে গ্রিন লাইন কিভাবে ঢুকালো।
যা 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 যা, এবারে যা।
এ মামা, এ মামা,
আরে মামা মামা হারাই যাবে পুরো। ক্লিয়ার, বরাবর যা বরাবর যা। কতগুলার ওভারটি দিয়ে যাচ্ছি শুধু তাই দেখ ভাই। রোজার মধ্যে রোজা থেকে যে টান দেবো ভাই, সেটা পেট ভরা অবস্থায় থাকলে আমরা টান দিয়ে কিন্তু সেই টান দিতে পারবো না। ক্লিয়ার। মাত্র 1.5 ঘন্টায় ঢাকা থেকে গোপালগঞ্জ, মাত্র 1.5 ঘন্টায় মাত্র 300 টাকায়। বিশাল বিশাল অফার, রোজার সময় বিশাল অফার চলবে। বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার যা ক্লিয়ার যা ক্লিয়ার যা ক্লিয়ার যা, আস্তে আস্তে, গাড়ি আছে ডানিয়ে দিকে দে, বরাবর যা, টান দে বরাবর টান দে, বরাবর। রেডি পিক আপ, গাড়ি পুরানো হলে হবে কি ভাই, পুরো রেডি পিক আপ ভাই। বরাবর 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 বরাবর, ক্লিয়ার।
আস্তে আস্তে হালকা ঢুকে যা, আস্তে স্লো। শামিমের গাড়ি আছে, খুলনায় যাচ্ছে। বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে। হ্যাঁ, খেয়াল কর, খেয়াল কর, খেয়াল কর, হালকা বামার বামার বামার, বেড়ে যা, ক্লিয়ার, যা যা যা, ক্লিয়ার, টান দে, ডান ইন্ডিকেটার দে, ডান ইন্ডিকেটার দে, ওকে
ওকে ওকে ওস্তাদ, ওকে ওকে।
কে কে ওভারটেক দে। তুই ব্রেকে বার রাখিস, ব্রেকে, ব্রেক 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 যা, ব্রেক যা, ব্রেক যা, ব্রেক যা। স্টার লাইন আর স্লো যায়, লাভ এক্সপ্রেস, লাভ এক্সপ্রেস আছে, আস্তে স্লো। আরে লাভ এক্সপ্রেস বরাবর থাক, লাভ এক্সপ্রেস বরাবর থাক, টানতেছে হানিফ টানতেছে। আরে স্টার লাইনের সামনে ফাঁকা এরম করে কেন? কি রে ভাই, স্টার লাইনের সমস্যাটা কি? আস্তে বাড়ায় যাবা, ভাগাই নিয়ে যা, ভাগাই নিয়ে, এবার টানতেছে, দেখ দেখ ভাই,
আরে ওস্তাদ ও বুঝে গেছে কিটা ওর পিছনে।
বরাবর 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 বরাবর, আস্তে স্লো স্লো, ক্লিয়ার। হানিফ প্রিয়টি দে, হানিফ প্রিয়টি দে, ঠিক আছে, বেড়ে যা বামদার, আস্তে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে অটো কাটবে। ও ভাই সাব গেছে গেছে,
গেলি যাক,
যা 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 যা। ও আরে ভাই কিরা মারলো রে ভাই রে ভাই, যেই ঘাই মারুক না কেন ভাই সে বিপদে পড়ছে ভাই, আমাদের কিছু হয়নি ইনশাল্লাহ। একজন আমাদেরকে পিছন দিক থেকে ঘাই মারছে, যাই হোক কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। এটা ইগল না সৌদিয়া না শ্যামলি বোঝা যাচ্ছে না। আস্তে স্লো রাখ। এটা কি ঢাকা, ঢাকা এক্সপ্রেস বরাবর, ব্রেক হালকা হালকা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার, হালকা টেনে যাবে, টেনে যাবে, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা। ঢাকা টানতেছে, ঢাকা টানতেছে। ঢাকা থেকে গোপালগঞ্জ হচ্ছে 135 কিলোমিটার বন্ধুরা, 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে দেবো আমরা ইনশাল্লাহ। টান দে, টান দে, টান দে। ভাঙার মোড়ে এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাঙার মোড়ে এখানে কে গেছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। উড়াদুরা টান দিয়ে চলছে কিন্তু আমাদের সেবা গ্রিন লাইনের গাড়ি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা খুলনার দিকে যাচ্ছি না, আমরা হ্যাঁ খুলনার রাস্তা এটাই, গোপালগঞ্জ এদিকে সেদিকে, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার। ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, স্লো, বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার। করিমের গাড়ি, করিমের গাড়ি, আস্তে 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 আস্তে, চাপ দিয়ে রোকাই দে হালকা, বরাবর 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 বরাবর। আরে কন্ট্রোল রে ভাই, কঠিন কন্ট্রোল হচ্ছে,
কন্ট্রোল হবে না, এখন আমি পুরো বাঘের বাচ্চা হয়ে গেছি।
আস্তে আস্তে ক্লিয়ার, হালকা হালকা টানে যা, টানে যা, টানে যা, বরাবর বরাবর বরাবর। ভাই রোজার মধ্যে কঠিন টান দেখাচ্ছে আমাদের বাঙালি স্বতন্ত্র। স্লো স্লো ক্লিয়ার। ডানে গাড়ি আছে, নাই নাই নাই, আছে আছে, যা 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 যা, বেড়ে যা। এখানে একটা জ্যাম পড়ছে দেখতে পাচ্ছ বন্ধুরা ডানের রাস্তায়, 107 কিলোমিটার গোপালগঞ্জ এখান থেকে। আবারও ফাঁকা রাস্তায় আমরা গোল দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কতগুলো গাড়িকে আমরা ওটি দিয়ে দিলাম। কাজী শফিউর রহমান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছে আজকে ঢাকা থেকে গোপালগঞ্জ। আপনার টুঙ্গিপাড়া এক্সপ্রেসের স্ক্রিন এটাই আমার নাই 1.36 ভার্সনে, 1.42-তে দিয়েছি ভিডিও, আপনি খেয়াল করেনি, একটু পিছনের দিকে আছে, খেয়াল করলে কিন্তু আপনি আপনার ভিডিওটা পেতেন। ক্লিয়ার, বরাবর স্লো যাবে, আস্তে, হালকা, ক্লিয়ার। বিপজ্জনক, ওটি দেওয়ার দরকার নাই, এরম থাকো, আস্তে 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 আস্তে, হালকা হালকা, ক্লিয়ার, বরাবর বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বাম্মার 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 বাম্মার, হালকা, সেবা সৌদিরে ওটি দে, ক্লিয়ার, বরাবর, গাড়ি আছে, স্লো যা, শ্যামলি শ্যামলি, RN8 Scania, গাড়ি আছে, পরপর গাড়ি, পরপর গাড়ি, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার, টানাবে টানাবে, উড়া দুরা টানাবে, আজকে সেবা গ্রীন লাইন দেখাই দেবে। আস্তে গাড়ি এসে গেছে। ও ভাই রে ভাই, কিভাবে ঢুকালি রে ভাই,
হ্যাঁ আমি তো খেলে যাচ্ছিলাম, কিন্তু ভয় নাই, ভয় নাই বন্ধুরা, ভয় নাই, বাইরে ভয় নাই।
আস্তে করে যা, হালকা, ক্লিয়ার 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 যাবে, ক্লিয়ার যাবে, বরাবর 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 টানা যাবে, বরাবর টানা যাবে, গাড়ি আছে হালকা, ধীরে ধীরে ক্লিয়ার যাবে, যাবে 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 যাবে। পিঙ্কি পিঙ্কি টানতেছে কিন্তু, পিঙ্কি ভাই, পিঙ্কি এ রাস্তায় কি করে ভাই সাহ, পিঙ্কির সাথে উড়াদৌড়া হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, উড়াদৌড়া মানে কঠিন উড়াদৌড়া হচ্ছে পিঙ্কি পরিবহন। ভাই রে ভাই, ভাই রে ভাই, কঠিন টানতেছে, আস্তে আস্তে, বরাবর বরাবর বরাবর, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, বেরো যা। ও ভাই সাহ, হালকা রাখবে, হালকা রাখবে, হালকা যাবে, হালকা যাবে, ব্রেক ব্রেক ব্রেক, বাইরে যাওয়া লাগবে, বাইরে যাওয়া লাগবে, আস্তে আস্তে, কি হলো, কি হলো,
কিছু না, রাস্তা কিচ্ছু হয়নি। পুরানো গাড়ি ভাবে অনেকে ভাবতে পারে আরে আল্লাহ কি দেখতেছে না রাস্তা দাবাই বেড়াচ্ছে।
ক্লিয়ার, বেরো যা, ক্লিয়ার, হালকা টেনে যাবে। গোপালগঞ্জের দিকে যাচ্ছে আর মাত্র 54 কিলোমিটার বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই আমরা গোপালগঞ্জ শহরে ঢুকে যাব। টানাবে টানাবে বরাবর, আস্তে, ডানে গাড়ি আছে। ও ভাই, এই দোষটা কার ছিল, তারপরও ভাই আমরা দমবো না, আমরা যাবোই ভাই, অ্যাক্সিডেন্ট হয়েছে তাতে কি হয়েছে, দোষটা কার ছিল অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা, অবশ্যই কমেন্টস করে বলো ভাই কার দোষ হয়। দেখো দোষগুলো কার, দেখো, আরে এ দীপজল, এ দীপজল, এ
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, ব্যাকে নাও, ব্যাকে নাও, ব্যাকে নাও, হ্যাঁ মামা ব্যাকে নাও, যাও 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 যাও, দেখো দেখো কত বড় ঘাটতারাম।
যা যা যা, ক্লিয়ার। এই গাড়িগুলো ভাই ওটি দেয়, দেখে না যে রানিং গাড়ি আসতেছে কিনা। আগে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করলাম ভাই, আমরা তো আবার চালানো শুরু করলাম, ওই গাড়িটা আসলে দোষ কার ছিল অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। বিশাল অফার, 300 টাকায় ঢাকা থেকে গোপালগঞ্জ, আর হচ্ছে 1.5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে দেবো গোপালগঞ্জ শহরে। বিশাল সার্ভিস, গাড়ি ভাঙড়ি তাতে কি হয়েছে ভাই, ঈদের সময় ভাই এরকম ভাঙড়ি গাড়ি টাড়ি এগুলো একটু বেশি দেখা যায়।
সাগরা বরাবর থাকো, সাগরা বরাবর থাকো, হালকা ওটি দিয়ে যা, ওটি দিয়ে যা, হালকা। এ উঠিতেছে, হানি উঠিতেছে, হালকা হালকা যা, বরাবর যা, বরাবর রাখ, বরাবর রাখ। খেলে গেছে, খেলে গেছে, খেলে গেছে। বুঝতে পারছে ভাই, আজকে বুঝতে পারছে ভাই কিরা আসছে। গোপালগঞ্জ থেকে 20 কিলোমিটার দূরে আছে বন্ধুরা মাত্র। হানিফ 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 ডানে যাবে, ডানে যেতে হবে। আস্তে আস্তে, slow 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 slow, clear.
হ্যাঁ মামা কি হয়েছে, আসো।
এই আস্তে হানিফ, আস্তে ভাই, আস্তে আস্তে, হালকা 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 ঢুকাইতে গাড়ি, হালকা, বরাবর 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 টানে যা, ক্লিয়ার। সেম পাবনা বরাবর থাক, পাবনা বরাবর থাক, হালকা হালকা, ওটি দেওয়ার দরকার নেই। আস্তে হালকার মধ্যে যা, আস্তে ঘুরবে। বন্ধুরা গোপালগঞ্জ শহরের মধ্যে ঢুকে পড়ছি আমরা। এই যে গোপালগঞ্জ শহর। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। গোপালগঞ্জ শহর ডিসকভার হয়নি এখনও, হবে। কাজী শফিউর রহমান ভাই, আপনি আমাদেরকে বলছিলেন কোন গাড়ি নিয়ে আসার কথা, করিম মোটরস। আমরা করিম মোটরসে আনতে পারতে দুঃখিত, আমরা সেবা গ্রিন লাইনকে নিয়ে আসলাম, কারণ 1.36 ভার্সনে ওটা নাই, যে কারণে আমি আনতে পারিনি। যাই হোক, গোপালগঞ্জ বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে। এখানে আমরা আমাদের যাত্রা শেষ করবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। মাত্র 1.5 ঘন্টায় আমরা যাত্রা শেষ করেছি বন্ধুরা।
আস্তে হালকা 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 স্লো। মাত্র 1.5 ঘন্টায় আমরা চলে আসছি, আবারও আমরা টিপ নিয়ে যাব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।